ফুলটা বেরিয়ে এলে ওইটা আমার কিনে দিতে হবে। দেখো না, এইটা আমি এখানে দেখেছি।
খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এই দেখো, এখানে কতগুলো গাজর উল্টো হয়ে আছে।
হাত দিতে হয় না বাবা। হুম হুম, রেখে দাও। নমকর্ণাট্টু। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বিকালবেলা, এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো দেখো এখন আমি কোথা থেকে ভিডিওটি শুরু করলাম। এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, তো পরিষ্কার করব। তার আগে তোমাদেরকে একটা কথা বলি। এখানে দেখো আমি দুটো মোমবাতি জ্বেলেছি। তো মোমবাতিটা এখন প্রায় শেষের দিকে, তো অনেকক্ষণ আগে জ্বেলেছিলাম। তো আমি একটা বিশাল বড় বিপদে পড়েছিলাম, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মাকে ডেকেছিলাম। আর আমি বিশ্বাস করি যে মা ঠিকই আমার কথা শোনে।
আমি এই জায়গাটাকে দেখো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
দেখো আমার ছাদ ভর্তি জামা কাপড়, এগুলো সব তুলতে হবে। দেখো আমার ছেলে এই করে, আর প্রত্যেকটা ঘরে পায়রার বাচ্চা। তো ওর বাবা এসে ওকে বকাবকি করে যে পায়রার ঘরে ঢুকবে না, ও তবুও ঢোকে। দেখো বাচ্চাগুলোকে ধরে তো, কিন্তু অত ছোট বাচ্চা ধরাটা ঠিক নয়, এই জন্যে বাবা বকে। দেখো প্রত্যেকটা ঘর থেকে বাচ্চা বের করছে আর ডিমে তা দেয়। দেখি আমি ওকে বকি, নয়তো ও শুনবে না। এই দেখো দেখো আমার বাবা এখানে পায়রার খেতে দেবে। দাও খেতে দাও,
নতুন খাবার ওরা আনন্দে নাচছে।
খেতে দেবে। কিন্তু কি করি আমি কিচ্ছু বুঝতে পারছি না। ছাদটা আমি প্রত্যেকটা দিন আমি ঝাড় দিচ্ছি, এরা এত নোংরা করে যে কিচ্ছু বলার মতো না। কিন্তু কি করব, শখ, কিছু করার নেই। দেখো কি অবস্থা। দেখো এখানে পায়রাগুলো সব উড়ে উড়ে আসছে, এসে ওরা খাচ্ছে। তো এখানে এত পায়রা আছে, পায়রা খেতে আমি দিই, আমি আর আমার ছেলে পায়রার ঘর খুলি খেতে দিই। তো আমার হাজব্যান্ড বলে যে এর মধ্যে এতগুলো পায়রা ওর না। আমাদের এখানে আশেপাশের অনেক বাড়ির পায়রা থাকে, তো তাদের পায়রাও এসে খায়। তো আমার হাজব্যান্ড বলে যে এর মধ্যে অনেক পায়রা ওদেরও আছে, ও চিনতে পারে পায়রা, কিন্তু আমি চিনতে পারি না।
মা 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 গো মা, আমি শুনেছি ননু কাকা অনেক বড় হয়ে গেছে।
আমাকে যতই চেনানোর চেষ্টা করে আমি তাও চিনতে পারি না। হ্যাঁ, আমার ছেলে এখানে বসে আছে। হ্যাঁ, ননু কাকা বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখো এখানে পায়রাগুলো খাচ্ছে।
আর ওই ডিম ভেঙে বাচ্চা ফুটেছে না বাইরে, সেটা এখন বড় হয়ে গেছে।
বন্ধুরা আমার ঘরের কি অবস্থা, ছেলে ঘুমাচ্ছিল। তো এই দেখো কত জামা কাপড় এখানে, এগুলো সব ভাঁজ করতে হবে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই। কি বানিয়েছো ওটা?
এটা বীজ,
কিসের?
হ্যাঁ,
কি যায় ওই ব্রিজের উপর দিয়ে?
ডাইনোসর।
ডাইনোসর কেমন করে যায়?
হ্যাঁ, ধাম ধাম করে যাবে, ব্রিজ ভেঙে যাবে।
হ্যাঁ, কই দেখাও একবার। এই যা,
ব্রিজ ভেঙে গেছে দেখো।
ফের বানাও, ফের বানাও।
ঠিক আছে,
দেখো বন্ধুরা, চারিদিকটা অন্ধকার। এখন প্রায় রাত 10টা থেকে 10:30 হবে। এখন আমি তোমাদেরকে দেখাতে এসেছি আমাদের চাষের বিনস কড়াই। তো এই বিনস কড়াইগুলো আমাদের বাগান থেকে বিকালবেলা তুলে আনা হয়েছে, আর তুলে এনে এখানে শিশিরে দেয়া হয়েছে। এখন বস্তা থেকে ঢেলে এগুলো সারা রাত শিশিরের মধ্যে থাকবে। আর দেখো বন্ধুরা, এখন সকালবেলা পুরো আলোটা ভালোভাবে পরিষ্কার হয়নি। এখন এই বিনস কড়াইগুলো মেপে বস্তার মধ্যে, ব্যাগের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে। আর বাবা মা যাচ্ছে সুন্দরবন বেড়াতে, আমাদের এক আত্মীয়ার বাড়ি। তো আমাদের এখান থেকে আরও কিছুজন যাচ্ছে মা বাবার সাথে। তো ওনারা বেরিয়ে যাচ্ছে তাড়াহুড়ো করে, নয়তো আবার সকালে ট্রেনটা ধরতে পারবে না। আর এখানে দাদু দিদা বিনস কড়াইগুলো মেপে নিচ্ছে পাল্লায় করে, মেপে ওখানে ব্যাগে রাখছে। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। ও ঘুম থেকে ওঠার আগে এই কাজগুলো আমরা যত তাড়াতাড়ি পারি করে নেওয়ার চেষ্টা করি, নয়তো ও এসে এত ব্যস্ততা দেখায় যেন ওরই সব দায়িত্ব। ও এসে বলে আমি মেপে দেবো, আমি বেছে দেবো, হাতাহাতি করে। তো এগুলো করতে গিয়ে কাজের আরও দেরি হয়। তো এগুলো নিয়ে আবার হাটে যেতে হবে। তো ও ওঠার আগে এগুলো তাড়াতাড়ি আমরা মেপে নিয়ে ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, বস্তার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখতে হবে। ও ওটা ওর তো পারে তো। নে ওঠ। হয়েছে, চলে এসো, টাটা করে দাও,
টাটা।
চলে এসো, চলে এসো।
মা, মাসির দড়িটা খুলে দাও না।
না, মেশিনের দড়ি খুলতে হয় না, ওর ওখানে কারেন্ট আছে।
না,
কালকে তুই মেশিনে কি ঢুকিয়েছিস?
বিবেক ঢুকিয়েছে মাটি।
হ্যাঁ, বিবেক ঢুকিয়েছি।
না, ওইটা খুলে দড়িটা তাড়াতাড়ি খুলে দাও প্লিজ, প্লিজ খুলে দাও। কি সুন্দর মাসি দড়ি।
আজকে যদি কিছু ঢুকিয়েছিস দেখবি।
দেখি এর ভেতর কি ঢুকিয়েছিস।
বন্ধ করে দেবো।
দাঁড়াও দাঁড়াও, এর ভেতরে মাটি দেখো কত ঢোকানো। এই দেখ দেখ, এই ফোনে দেখ, ফোনেতে দেখ, দেখ কত মাটি দেখ তেলের ট্যাঙ্কের ভিতরে।
দাঁড়া, আবার একটু দেখবো।
এই তো, ঠিক আছে। কে ঢুকিয়েছে ওই মাটিগুলো?
বিবে
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে মাটি নিয়ে নিয়ে ঢুকিয়েছো।
বিবে করে
পিঠের চাল গরম। হ্যালো বন্ধুরা, এখন আমি এসেছি ঘর দাবা মুছতে। তো এখন বাজে 8:30। তো ঘর দাবা মুছবো, তারপর যাবো জামা কাপড় কাচতে, তারপর ছেলের টিফিন করব, করে নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। ওকে একবার খাইয়ে নিয়ে, সকালে একবার দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি, আবার খাওয়াবো একবার।
না, তুমি ঘরে দাও না।
আর ও দেখো নোংরা ঘাটছে কেমন।
তুমি ঘরে দাও।
এইবার ও বকুনি খাবে, মাটি এনে আর জল ভরছে ওখান থেকে। তুই ওই রকম করে নিয়ে মেশিনে দিচ্ছ? পিঠের চাল চেনো তো?
আমি ছাদে নিয়ে যাবো।
দেখো পুরো আকাশটা মেঘলা মেঘলা করেছিল, এই 9:15 থেকে সূর্যের মুখটা দেখা যাচ্ছে। আর এখানে দেখো আমি এক গামলা জামা কাপড় কেচেছি। চলো জামা কাপড়গুলো মেলে নিই, পায়রাকে খেতে দিই। আমি জামা কাপড় কটা মেলে নিলাম, আর এখানে পায়রাকে খেতে দিলাম। পায়রার খাওয়া দেওয়া হয়ে গেছে, জল পাল্টানো হয়ে গেছে, ওখানে দিয়েছি স্নানের জল পায়রার। তো চলো আমি এবার নিচে যাই। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে কিন্তু হাওয়াটা ভালো লাগছে। আর আমাদের এখানে ঘুড়ি ওড়ে প্রচুর। তো চলো নিচে যাই এবারে বালতি গামলা নিয়ে।
পায়রা ছায়া কখন আসবে না, মানে
দুপুরবেলা না ঘুমিয়ে আমার ছেলে দেখো এইসব কাণ্ড করছে।
পায়রা তোমার ঠোকরে নেবে।
বাবা ফোন করে, এইবারে বাবা এসেই দেখবি কি করে। তুই পায়রাগুলো এখানে ধরে রেখেছিস তো, কি অবস্থা! ওদের বাচ্চা রয়েছে, ওরা খাবে না দাবে না, সব পায়রা কেমন ধরে রেখেছে। সরে আয়, সব বাচ্চার পালক ফালক তুলে কি অবস্থা। আমি তো জামা কাপড় তুলতে এসেছি আর তুই এই সব করে বেড়াচ্ছিস, কি অবস্থা! ওদের বাচ্চারা খিদের জন্য ডাকছে।
পায়রাদেরকে ছেড়ে গেলে কেন? এমন করো যদি তাহলে পায়রা ঠোকরাবে, পায়রা তাহলে তোমার ঠোকরাবে, তোমার মাথায় একটা ঠোকরাবে।
কি?